ঘোমটার আড়ালে খ্যামটা নাচটা তো অনেকদিন ধরেই চলছে। তারা স্লোগানই দিত, ইয়ে আজাদি ঝুটা হ্যায় ভুলো মাত ভুলো মাত। একদিকে সিপিএম এর ছাত্র সংগঠন তারা জাতীয় পতাকা উত্তোলন করতো না, একদিকে আরএসএস তারাও জাতীয় পতাকার অবমাননা করতো। রাজ্যের বুকেও আগামী দিন যদি বিজেপি এবং সিপিএম এর মধ্যে জোট হয়, আমি অন্তত অবাক হওয়ার মতো কিছু দেখব না, প্রকাশ্যে না হলেও।
সম্প্রতি কর্মীদের উদ্দেশ্যে সিপিএম বার্তা পাঠিয়েছে ফ্যাসিস্ট বলা যাবে না মোদী সরকারকে, এবং কি নব্য ফ্যাসিবাদ সরকার বলারও সময় আসেনি, এমনটা বলেছে।
সিপিএম বিজেপিকে ফ্যাসিস্ট মনে করবে কেন? সিপিএম বিজেপির ন্যাচারাল অ্যালি, কিন্তু সেটা প্রকাশ্যে নয়, গোপনে। দেখুন, অবৈধ প্রেম সবসময় গোপনে হয়, অবৈধ প্রেম কখনো প্রকাশ্যে হয় না। ঠিক যেই অবৈধ প্রেমের নমুনা আমরা দেখেছিলাম দু হাজার ষোলো সালে যখন এ রাজ্যের বুকে বাম কংগ্রেসের জোট হয়েছিল, সেই বাম কংগ্রেসের জোট তারা প্রায় সিপিএম উনত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল বাম, এবং কংগ্রেস সেভেন পার্সেন্ট, মোট ছত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে, যার মধ্যে একা উনত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল শুধুমাত্র বামেরা, সিপিএম বকলমে। দু হাজার উনিশ কাটটু ষোলোর নির্বাচনের সময় বিজেপির ভোট ছিল মাত্র সতেরো পার্সেন্ট, বিজেপির তিনজন এমএলএ ছিল, দিলীপ ঘোষ খড়গপুর, আলিপুরদুয়ার বিজেপির ছিল মাদারিহাট, মনোজ টিগ্গা, আর বৈষ্ণবনগরে সম্ভবত স্বাধীন সরকার বিজেপির এমএলএ ছিলেন। তো তিনটে বিজেপির এমএলএ দু হাজার উনিশ সালের যখন লোকসভার নির্বাচন এলো, আমরা দেখলাম বিজেপির সতেরো পার্সেন্ট ভোট বেড়ে হয়ে গেল উনচল্লিশ পার্সেন্ট, বাইশ পার্সেন্ট ভোট বাড়ল। এবং কি আশ্চর্য সমাপতন, বামেদের ভোট উনত্রিশ পার্সেন্ট থেকে ঠিক ওই বাইশ পার্সেন্ট ভোট কমে সেভেন পার্সেন্টে এসে দাঁড়ালো। অর্থাৎ বামের ভোট বাইশ পার্সেন্ট কমলে রামের ভোট বাইশ পার্সেন্ট বাড়ে। এই যে অবৈধ প্রেমের ব্যাপারটা তখন থেকে সার্টিফাইড কপি পেয়ে গেল বাংলার মানুষ, বুঝতে পারলো যে বাম তলায় ফুটকি লাগিয়ে রামে পরিণত হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে সিপিএম যে আজকে বিজেপিকে আর ফ্যাসিস্ট বলে মনে করবে না, এটা তো নতুন কোনো বিষয় নয়। এটা খুব পরিষ্কার যে সিপিএম সেদিনকেও বিজেপিকে ফ্যাসিস্ট মনে করতো না, সিপিএম আজও বিজেপিকে ফ্যাসিস্ট মনে করে না। পার্থক্যটা একটাই, সেদিনকে ওপেনলি বলেনি, আজকে সিপিএম এর কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে রাজ্য কমিটিগুলোকে জানিয়ে দেওয়া হয়েছে নথি আকারে, এবং এই খবরটা প্রথম বাজারে চাউর হয়েছে, বাজারে এসছে। কেরালা কংগ্রেস এর বিরুদ্ধে প্রথম প্রতিবাদ জানায়, কারণ আপনারা জানেন যে কেরালায় কংগ্রেসের সাথে সিপিএম এর একটা দ্বৈরথ রয়েছে। এবং এই কেরালার বুকেও এবার দেখতে পাচ্ছি যে বলেন এ রাজ্যে নাকি বিজেপিকে আসতে তৃণমূল মদত দিয়েছে।
কেরালায় বিজেপির পদ্ম ফোটাতে মদত দিয়েছে যারা, তার নাম সিপিএম। কেরালার লোকসভা ভোট যদি দেখেন, সেখানে বিজেপি থার্ড হয়েছে ঠিকই, কিন্তু প্রায় কুড়ি পার্সেন্টের ওপরে ভোট পেয়েছে। শুধু তাই না, ত্রিশূর লোকসভা কেন্দ্র বিজেপি জিতে গেছে কেরালার লাল দুর্গ থেকে। আরও তিনটি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রায় জিতে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়ে গেছে। অর্থাৎ কুড়ি আসনের কেরালায় চারটে আসনে এই মুহূর্তে বিজেপি অন্যতম বড় শক্তি, যে কেরালার কার্যত ক্ষমতা একচ্ছত্রভাবে পিনারাই বিজয়ন কোম্পানির হাতে। তাহলে এখানেই প্রশ্নটা খুব সহজেই অনুমেয় যে আসলে বামেদের ন্যাচারাল অ্যালিকে, ন্যাচারাল অ্যালি হচ্ছে সিপিএম এর সহজ মিত্র হয়ে যাচ্ছে বিজেপি, কারণ এদের জিনটা, ডিএনএটা এক, দুটোই রেজিমেন্টেড পার্টি। এই দুটো দলই, একটা দল স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে অস্বীকার করা, সিপিএম বা তৎকালীন বামপন্থীরা তারা স্লোগানই দিত, ইয়ে আজাদি ঝুটা হ্যায় ভুলো মাত ভুলো মাত। এসএফআই এই সেদিন পর্যন্ত জাতীয় পতাকা উত্তোলন করেনি তাদের রাজ্য দপ্তরে। আবার একইভাবে আরএসএসও মনে করত যে ব্রিটিশের গোলামি শ্রেয়, তাই তারা ব্রিটিশের কাছে মুচলেকা দিয়েও ব্রিটিশের অনুরক্ত থাকতো। এবং আরএসএস তারা কিছুদিন আগে পর্যন্ত দেশের জাতীয় পতাকা তাদের কার্যালয়ে উত্তোলন করতো না। একদিকে সিপিএম এর ছাত্র সংগঠন তারা জাতীয় পতাকা উত্তোলন করতো না, একদিকে আরএসএস তারাও জাতীয় পতাকার অবমাননা করত। তো স্বাভাবিকভাবেই দুই ন্যাচারাল অ্যালি একজন একজনকে ফ্যাসিস্ট বলবে কেন? দুজনেই ফ্যাসিস্ট, মুদ্রার এপিঠ আর ওপিঠ, তাই দুজনে দুজনকে এখন পিঠ সাবাসি দিচ্ছে।
কিন্তু এই বিধানসভা ভোটে তাহলে কি দেখা যাবে যে ছাব্বিশে বিধানসভা ভোটে বামরাম জোট বেঁধেছে শাসক দল তৃণমূলের বিপক্ষে লড়ার জন্য?
দেখুন, সিপিএম আর বিজেপি দলের নেচারে সব রকমের মিল আছে। সিপিএম সারা জীবন বলেছে শত্রু যখন সাম্প্রদায়িকতা, প্রতিবাদ না করাটাই অপরাধ। সেই সিপিএমকে আমরা দেখতে পেয়েছি এ রাজ্যের বুকে আব্বাস সিদ্দিকীর মতো সাম্প্রদায়িক দলের সাথে জোট করে নির্বাচন লড়তে। বিজেপি সবসময় বলেছে পিডিপির মতো দল যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে আইএসআই এর মদত দেয়, জম্মু কাশ্মীরের পিপলস ডেমোক্রেটিক পার্টি, মেহবুবা মুফতি, তার বাবা মুফতি মোহাম্মদ সঈদ, তাদের পার্টি, সেই দু হাজার চোদ্দো সালে তার আগে পর্যন্ত তারা ছিল টেরারিস্ট পার্টি। যখন দু হাজার চোদ্দো সালে মোদিজির ক্ষমতায় আসার প্রশ্ন উঠছে, আপকি বার মোদি সরকার স্লোগান উঠছে, সেই সময় আমরা দেখেছিলাম পিডিপির জোটসঙ্গী হয়েছিল বিজেপি। মানে দুদিন আগে যারা ছিল টেরারিস্ট, দেশদ্রোহী, দুদিনের মাথায় তারা হয়ে গিয়েছিল দেশপ্রেমিক। অর্থাৎ এদের স্ট্যান্ডটাও, এই দুটো পার্টিরই রেজিমেন্টেড পার্টি তো, এদের স্ট্যান্ড, অ্যাটিটিউড সব কিছুই সিমিলার, এরা দুজনেই আসলে দেশদ্রোহী। তাই দুটো দলই একে অপরের পিঠ চাপড়াতে ব্যস্ত। এ রাজ্যের বুকেও আগামী দিন যদি বিজেপি এবং সিপিএম এর মধ্যে জোট হয়, আমি অন্তত অবাক হওয়ার মতো কিছু দেখব না। প্রকাশ্যে না হলেও ঘোমটার আড়ালে খ্যামটা নাচটা তো অনেকদিন ধরেই চলছে। ঘোমটার আড়ালে খ্যামটা নাচ নেচেই তো সিপিএম শূন্য বিজেপিকে ভোটে বারবারন্ত করিয়ে দিয়ে। এবার দেখা যাক এই গোপন প্রেম কতদিন চলে, নাকি গোপন প্রেম ওপেন হয় ওপেন হয় সেটা তো ওপেন তো হয়েই আসছে এই সংবাদগুলোর মাধ্যমে।